বৃদ্ধ, আমি সুদূর মানিকগঞ্জ হতে আগত। যাই হোক, আপনাদের প্রতি সর্বপ্রথম রইল আমার আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমার সালামটা গ্রহণ করুন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি কথা বলবো, আমার একটা পরিচয় তো উনি দিয়েছে যে আমি পাগল। পাগলের ওই একটা প্রবাদ বলে যে পাগলের সুখ মনে মনে, কাগজ টোকায় এক টাকা গুনে, পাগলের কোনো ই নাই। যাই হোক, তবু দেখি দু চার কথা বলি। যেরকম আর একজন মুরব্বী আমাদের এখানে হাজির পেয়েছি, উনি তিরিশ বছর যাবত হলো দিনের বেলায় খায় না, আর আমি পাঁচচল্লিশ বছর যাবত আমার গুরুর দরবারে জুতা পাইতে যাই না। আমি গুরুর দরবারে জুতা পরে যাই না পাঁচচল্লিশ বছর। যাই হোক, সমস্যা আপনাদের।
না বলেন।
যাই হোক, আমি বেশি কথা বলবো না। আবু হুরায়রা থেকে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত একটু দুইজনের জীবনী আলোচনা করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের জন্য, যেরকম আমার রাসিল বাবাজি, রাসিল নুরি বাবাজি তার ভক্তদের উদ্দেশ্যে, আশেক এবং জাকের উভয়ের উদ্দেশ্যে নামাজের উপরে খুব গুরুত্ব আরোপ দিয়েছে, এরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার সাহাবাদের উদ্দেশ্যে এই সালাতের উপরে বা নামাজের উপরে খুব গুরুত্ব আরোপ দিয়েছে। ওই দিন থেকে আবু হুরায়রা পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটা পাথরের মধ্যে, ওনার বাড়ির সামনে একটা পাথর, পাথরের মধ্যে নামাজ পড়ে। তার থেকে তেরো চোদ্দ বছর পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার বাড়িতে বেড়াইতে আসছে। আইসা দেখে যে ঢুকতেই পাথরটা, পাথরের মধ্যে দুইটা পায়ের ছাপ হয়ে গেছে, দুইটা হাঁটুর ছাপ, হাতের ছাপ, এবং যে সেজদা করছে ওটারও ছাপ হয়ে গেছে। দেখে হুজুর বুঝতে পেরেছে যে আমার আবু হুরায়রা নামাজ এত আঁকড়ে ধরছে, মানে উনি আনন্দতে আত্মহারা হয়ে গেছে। ইন the টাইমে আবু হুরায়রার বাড়িতে ঢুকছে। আবু হুরায়রা হুজুরকে দেখে খুব মানে আবেগপ্লুত হয়ে গেছে। হুজুরের হুজুরের বসতে দিয়ে বললো যে হুজুর আপনি বসেন, আমি আপনার জন্য শরবত করে নিয়ে আসি। এর মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী চলে আসলো যে আবু হুরায়রার এক ওয়াক্ত নামাজও আল্লাহ কবুল করেনি। তখন আল্লাহ নবী হাওমা হাওমা করে কাঁদতে শুরু করে দিচ্ছে। আবু হুরায়রা বাড়ির ভিতর থেকে শরবত নিয়ে এসে দেখে যে আল্লাহ নবী কাঁদতেছে। তখন আবু হুরায়রা বলে যে ইয়া রাসূলুল্লাহ, বলুন আপনাকে কে কি বলছে, আমি তাকে এখনই শিরচ্ছেদ করে ফেলবো। তখন আল্লাহর হাবিব কাঁদে আর বলে যে আবু হুরায়রা, আমাকে কেউ কিছু বলে নাই, এই মুহূর্তে আল্লাহ ওহী করছে, তুমি আজ চোদ্দ বছর যাবত যে নামাজ পড়ে পাথরের মধ্যে চিহ্ন করে ফেলছো, তোমার এক ওয়াক্ত নামাজও আল্লাহ কবুল করে নাই। আবু হুরায়রা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওই আল্লাহকে চিনি না, আমি তো ওই আল্লাহর কথায় নামাজ পড়ি নাই, আপনি আমার মুর্শিদ, আপনি আমার রাসূল, আমি আপনার কথায় নামাজ পড়ছি, আপনি কি বলেন? তখন উনি দুই হাত টান দিয়ে আবু হুরায়রা বুকে নিয়ে বলে যে আমি তো তোকে ভালোই বলি। কয় তাইলে হয়েছে। এর মধ্যেই ওহী চলে আসলো যে এই মুহূর্তে আবু হুরায়রার সমস্ত নামাজ কবুল হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিষয়টা হলো যার যার মুর্শিদ যদি মুসলমানের সার্টিফিকেট দেয় কোন ভক্তকে, তাহলে সে মুসলমান। আর মুর্শিদ যদি সার্টিফিকেট না দেয় তাহলে সে মুসলমান না, সে নবীর উম্মত না।
সুবহানাল্লাহ।
একটা গজলে আছে যে মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। যতক্ষণ পর্যন্ত নিজ মুর্শিদকে যদি কেউ ভজনা করে না পায় ততক্ষণ পর্যন্ত সে রাসূলের খাঁটি উম্মত হওয়া সম্ভব না, কখনোই না। তার মিছা, সবকিছু মিছা। এই জন্য আপনারা যার যার মুর্শিদের প্রতি লক্ষ্য রাখবেন, ধ্যান খেয়াল রাখবেন। মুর্শিদ যাহা নিষেধ করে তাহা চিরজীবনের জন্য বর্জন করবেন। মুর্শিদ যাহা আদেশ করে তাহা জীবনে যতদিন বেঁচে আছেন সেই কথাটা যেন কাজা না হয়। এখানে আমার রাসেল নুরি বাবাজি আর একটা কথা বলছে, মানে হুকুম তিনটা। মা বাবার হুকুম কি? ফরজ। আল্লাহর হুকুম কি? ফরজ। রাসূলের হুকুম কি? সুন্নত। আর পীরের হুকুম হলো ফরজে আইন, সেটা মানতেই হবে।
পর্যায়।
সেটাকে যে অরাধ করবে, পীরের হুকুম যে মানবে না, তার পীরের দরবারে আসা চেতে না আসা উত্তম। সে পীরের দরবারে আসলে সে ফাসেকে গণ্য হবে।